আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। সম্মানিত ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয় আপনাদেরকে আজকে শেয়ার করব। আশা করি আল্লাহ তাআলার দয়া ও রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ এক বিষয় আলোচনা করব যে রোগীদেরকে যদি যে ধরনের রোগীদেরকে জিনে অ্যাটাক করে বা জিনে ধরে, কিভাবে তাদেরকে আপনারা তাৎক্ষণিক চিকিৎসা দিবেন। কেননা অনেক সময় জিন্নাত শরীরে আসে, রোগীর পরিবার হতাশ হয়ে যায়। এখন এই রোগী না সে কি করবে, সে কোথায় যাবে, কোথায় হুজুর পাবে, এরকম করে। তো সম্মানিত ভাই, যখন কোনো ব্যক্তির জিনে ধরবে, সে নারী হোক আর পুরুষ হোক, তাৎক্ষণাৎ কিভাবে এর মোকাবেলা করবেন যাতে এই জিনটা অন্তত অন্তত আপনারা জিনটাকে শরীর থেকে বাহির করে দিতে পারেন, যে কেউ পারবেন। আমি এত সহজভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই, কিভাবে আমরা শরীর থেকে জিন বাহির করব? প্রথমে যখন জিন অ্যাটাক করবে, প্রথমে আপনারা একটা কাজ করবেন, জিনটাকে আটক করার চেষ্টা করবেন। জিনকে যদি ভালোভাবে কেউ আটক করতে পারে, তাহলে ওই জিন অবশ্যই আপনার কাছে ক্ষমা চেতে বাধ্য, এমনকি আপনাকে ভয় করবে। জিনকে যদি আপনি আটক করতে ভালো মতো না পারেন, অবশ্যই জিন আপনাকে ভয় করবে না। ফলে আপনি তাৎক্ষণিকভাবে এই জিনিসটা সবাই পারবেন। শরীরে জিন আসছে, আপনি একটা ছুরি নেবেন, ওই ছুরিতে আয়াতুল কুরসি যে পড়তে পারে তারে কইবেন যে এখানে আয়াতুল কুরসি তিনবার পড়ে তিনটা ফু দেন, ছুরির উপর তিনটা ফু দিবে। ফু দেওয়ার পরে বৃত্তাকার করে, যেমন কয়েন আছে না, পাঁচ টাকার কয়েন, দুই টাকা, গোল বৃত্তাকার করে এই দিক থেকে ডান দিক থেকে আয়াতুল কুরসি, রোগীর থেকে এক হাত দূরে, অন্তত রোগীর থেকে এক হাত দূরে আয়াতুল কুরসি পড়তে পড়তে গোলাকার দাগ দিবে। একবার দিলেই হয়ে যায়। এই মাথা দিয়া এই মাথা থেকে শুরু করবেন, ঘুরতে ঘুরতে এই মাথায় আনবেন। যেমন এখান থেকে শুরু করছি, এখান থেকে শুরু করছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরকম করে করতে করতে এখানে শেষ করবেন। আবারও চেষ্টা করবেন, যেহেতু আপনারা এই ব্যাপারে অভিজ্ঞ না, চেষ্টা করবেন তিনবার। এরপর বলবেন যে আল্লাহর নামে তোকে বন্দি করে দিলাম, রোগীর শরীরে একটা ফু দিয়ে দিবেন। এরপরে আপনি চাইলে তাকে এই যে কেনে আঙ্গুলটা আছে না, এই কেনে আঙ্গুলটা এখানে চাপ দেওয়া জোরে, মানে যাতে ব্যথা পায় এতটুকু চাপ দেওয়া জোরে আপনি বলতে থাকুন সূরা ফাতিহা, সূরা ফালাক আর সূরা নাস। সম্মানিত ভাই, এরপরে বলবেন যে তুই কেন আসছস, তুই যাবি কিনা। কারণ মুদাব্বিরের কাছে নেওয়ার আগে আপনাদের থেরাপি, আপনাদের যে শাস্তি, এতেই জিন শেষ। হ্যাঁ, জাদুকর জিন এলে কি করতে হবে এখন? তৎক্ষণাৎ আপনি একটু পানি নেন, পানি নিয়ে সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াতটা সাতবার পরে সাতটা ফু দিয়ে দেন। সূরা তওবার শেষের আয়াত পরে ফু দিয়ে দেন সাতবার করে। সূরা ফালাক সাত, নাস, সূরা নাস সাতবার, সূরা ফাতিহা সাতবার। এর সাথে যেটা পারে সূরা তওবার, সূরা তওবার শেষের দুই আয়াত, এর সাথে আমরা করব সূরা তহার একশো, সূরা তহার একশো সতেরো থেকে একশো বিশ পর্যন্ত, সূরা তহার একশো সতেরো থেকে একশো বিশ পর্যন্ত সাতবার পরে সাতটা ফু। সাথে সাথেই আমরা একটা কাজ করতে পারি, যেটা করতে পারি সেটা হচ্ছে সূরা জিনের এক থেকে পাঁচ আয়াত পাঁচবার, সূরা মুমিনুনের শেষে চার আয়াত পাঁচবার পড়েন, যথেষ্ট। এই পানি এর সাথে যদি পারেন একটু সরিষার তেল নিয়ে নেবেন। তখন আপনারা একজনে এই সরিষার তেল দুই আঙ্গুলে নিয়ে রোগীর কানের ভিতরে চাপ দিবেন, হ্যাঁ, আরেকজনে এটা চাপ দিবেন, আর আরেকজনে এই পানি রোগীর গায়ে ছিটাই মারবেন আর খাওয়াইবেন, তৎক্ষণাৎ খাওয়াবেন, ইচ্ছারাম খাওয়াইবেন। খাইতে চাইবে না তো অবশ্যই আপনি খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনি যদি চান এই জিনটাকে নগদভাবে জবাই করে দিব, এবার ওর জাদু কাজ করবে না, যেহেতু আপনি খাওয়াই ফেলছেন। আপনি হাতে আয়াতুল কুরসি তিনবার পরে তিনটা ফু দিবেন, তবে অজু করে সব কাজ করবেন, শরীর বন্ধ করে। আর শরীর বন্ধ কিভাবে করবেন তা আমার ভিডিওতে দেওয়া আছে, ওইটা দেখে নিন। তো কি করবেন সম্মানিত ভাই, আমরা এইভাবে ছুরি বানায় নিব আয়াতুল কুরসি তিনবার করে তিনটা ফু। এরপরে নিয়ত করবেন আল্লাহর নামে যে আল্লাহ ওদেরকে আমি জবাই করে দিচ্ছি, যারা যারা আছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখবেন জবাই হয়ে গেছে, জিন শেষ, জিন শেষ। এরপর থেকে জিন আপনার উপর ভয়ও আসবে না, অন্য জিন আসবে না। এই প্রাথমিকভাবে এতটুকু আপনারা করার চেষ্টা করবেন এই ভিডিও দেখে। সম্মানিত ভাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখানে সম্পূর্ণ কোরআন থেকেই দেওয়া হয়েছে, ফলে আশা করি কোরআনের মহাব্বতে হলেও আল্লাহ সন্তুষ্টির জন্য হলেও আমরা শেয়ার করার চেষ্টা করব ভিডিওগুলো, যাতে অপরের কাছে কোরআনিক তদবির পৌঁছায় যায়। আর আমার জন্য দোয়া করবেন প্রতিদিনের মতো যাতে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।